শুভ সন্ধ্যা। অনেকদিন বাদেই আসলাম, অনেকদিন আসি না, ভিডিও করি না, অনেকদিন বাদে আসলাম। সবাইকে শুভ সন্ধ্যা, শুভ রবিবার, ছুটির দিন, কে কেমন বাড়িতে কাটাচ্ছ বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি কটা লাইন তোমাদেরকে বলছি। তুমি হারিয়ে গেলে আমি ঠিকই খুঁজে নিতাম, তুমি হারিয়ে গেলে আমি ঠিকই খুঁজে নিতাম, কিন্তু তুমি তো ধরাই দিলে না। কবি বলেছেন, তুমি হারিয়ে গেলে আমি ঠিকই খুঁজে নিতাম, কিন্তু তুমি ধরাই তো দিলে না। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, সত্যি কখনো সব কথা খুলে বলো না, মনের ভেতরে রেখে দিও। কখনো সব কথা খুলে বলো না, মনের ভেতরে রেখে দিও। ভাগ্য কোথায় আমাদের নিয়ে যাবে সেটা দেখো। ভাগ্য সব কিছুই ডেস্টিনি। ডেস্টিনি যদি চায় আজকে এই মুহূর্তে আমি যাকে, যার সাথে কথা বলতে চাইছি, যার সাথে কিছু মুহূর্ত কাটাতে চাইছি, হয়তো ভাগ্যই আমাদের, ভাগ্য সাথ দিলে সেটা হবে। আর ভাগ্য যদি সাথ না দেয় তাহলে সেটা হবে না। সেই জন্য মন খারাপ করো না। সবসময় নিজেকে নিজের স্থানে বসিয়ে অন্যকে নিজের হয়ে অন্যকে সেই বিচারটা করতে যেও না। হয়তো তুমি আজকে ভালো আছো, তুমি ভালো আছো, তুমি আনন্দে আছো, তুমি তোমার চারিপাশটা স্বাভাবিক আছে, কিন্তু তুমি যাকে চাইছো সে অনেক দূরে আছে, তার পরিস্থিতি, তার কি, তার ভেতরে কি হচ্ছে, তার চারিদিকে কি হচ্ছে, সেটা তো দূরত্ব যত বাড়বে না ততই তুমি বুঝতে পারবে না। আর দূরত্ব বাড়লেই গভীরতাটা বাড়ে, কিন্তু সেই গভীরতাটা গভীরতাটা নিয়েই চলতে হবে। গভীরভাবে তাকে চেনো যে সে হয়তো আজকে তুমি যে পরিস্থিতিতে আছো সে হয়তো সেই পরিস্থিতিতে নেই। তার চারিপাশে অনেক মানে কি বলবো, পরিস্থিতি তাকে সাথ দিচ্ছে না। হয়তো সে তোমার সাথে কথা বলতে চাইছে, হয়তোবা তার অনেক কিছু মন চাইছে, কিন্তু পরিস্থিতি তাকে সাথ দিচ্ছে না। তাহলে যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে? অবশ্যই। সে যদি তোমাকে চিনে নেয়, চিনে নিয়েছে, তোমাকে বলতে হবে না।
যতই দূরে থাকুক, যতই দূরে থাকুক, বন্ধু সবসময় কাছেই থাকে, হৃদয়ে থাকে। সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো, ও আকাশ পানে হাত বাড়ালে কিসেরই তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে। কবি বলেছেন, সকাল বেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি, আকাশ পানে হাত বাড়ালেন কিসেরই তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে। নিজের দিয়ে অন্যকে বিচার করো না, নিজেকে দিয়ে অন্যকে বিচার করো না। সহ্য শক্তি নারীর ভূষণ হচ্ছে সহ্য শক্তি। বলে না যে যতই দূরে চলে যাও তবু মনে রাখবো তোমার কাছে আসাটা, সেই কাছে আসাটা মনে রেখেই আমার দিন আমি কাটিয়ে দেব। সুতরাং নিজের পরিস্থিতির সাথে অপরের পরিস্থিতি মিলিয়ে দিও না। তোমার যা পরিস্থিতি অপরের সেই পরিস্থিতি নাও আসতে পারে। বুঝতে শেখো, চিনতে শেখো, জানতে শেখো। যদি বন্ধু হয়, যদি বন্ধু ভাবো, সখা ভাবো, তাহলে একটি নারী একটি পুরুষেরই হয়। পুরুষের সাথে পুরুষই বলো, নারীর সাথে পুরুষের সম্পর্ক বেশিরভাগই নারী আর পুরুষের মিলনটাই বেশি না বোঝার ব্যাপার। তারপরে ডেস্টিনি, ডেস্টিনি যেটা বলে, তারপরে মান অভিমানের পালা একটি নারীর সাথেই পুরুষেরই হয়। তুমি যদি একবার সেই পুরুষটিকে বুঝে যাও, হ্যাঁ, সে যত দূরেই থাক, ভালো থাক, সুস্থ থাক, অপেক্ষা করো, দিন আসবে, সেটা আসবে। আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, তোমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন ভেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার, সরি, গোপন রহি গভীর পানে আমার দুঃখ সুখে কানে সুর দিয়েছ তুমি। আমার জীবনে সব সুরই তুমি দিয়েছ, কবি বলেছেন। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। কাছে থাকুক, দূরে থাকুক, ভিতরে থাকুক, বাহিরে থাকুক, অন্তরে থাকুক, সে আছে, সে আছে। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা তারে কয়, সে কি কেবলই যাতনাময়। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমারই মতো তারা। কেবলই হাসে কেবলই গায়ে, হাসিয়া খেলিয়া মরিতে চায়, কেবলই হাসে কেবলই গায়ে, হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারা ধেয়াগে গায়ে। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। দিন এই হচ্ছে, সম্পূর্ণটা করছি না, মার্জনা করে নেবেন তোমরা সবাই, ক্ষমা করে নিও যদি গলার অবস্থা খারাপ হয়, মানিয়ে নিও। মানিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, নিজেকে সংযত করা, এটাই হচ্ছে নারীর চরিত্র। সবসময় সব সম্পর্কের মধ্যে না ছেড়ে দাও, ছেড়ে দাও, অপেক্ষা করো, দেখো দেখো যে তুমি যদি ছেড়ে না দাও কোনো সম্পর্ক, তাহলে বুঝবে কি করে যে তোমার প্রিয়তম, প্রিয় সখা তোমাকে কতটা কাছের ভাবে, কতটা বন্ধু ভাবে। তুমি যদি তার তাকে সব দিয়েই দাও, তুমি যদি তার সাথে কথোপকথন করেই দাও, আলাপ আলাপচারিতা করেই দাও, তাহলে তো তুমি তোমার ভ্যালু সিস্টেমটা বুঝবে না। তুমি ছেড়ে দিয়ে দেখো সে কতটা তোমায় ফিল করছে, কতটা তোমায় নিয়ে ভাবছে, কতটা কথা বলার জন্য উদ্বেগ করছে। ছেড়ে দিলেই নারীর চরিত্র হচ্ছে ছেড়ে দেওয়া।
এখানে যখন কবি বলেছিলেন যে এটা অবশ্যই মৃত্যুর পরেই গায়, তবু আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাস টুকুর মতো সে যে ছুঁয়ে গেল নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত। কিন্তু ফুল ফুটিয়ে গেল, অনেক ফুল ফুটিয়ে গেছে, কিন্তু সে কোথাও যায়নি, সে আছে। সেই জন্য পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা কবি কত রকম কিছু লিখেছেন। শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বল বলছি না, কবি নজরুলের কথা, অতুল প্রসাদ সেন, সবাই মিলে অনেক কিছু এদের ভেতর থেকে যে লেখা বেরিয়েছে বাস্তবে, সেটা হয় দেখিয়ে এই কবিদের ভেতরে সেই লেখাটা বেরিয়েছে। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। সবসময় হাসো, যে তোমার সখা এসে, তোমার বন্ধু এসে যাতে বলতে পারে সত্যি চাঁদের মতো হাসি। উছলে পড়ে আলো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে, ফুলের বনে যার পাশে যাই তারেই লাগে ভালো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। শেষ করার আগে বলছি যে কখনো, আবারও বলছি, তুমি হারিয়ে গেলে আমি খুঁজে নেব, কিন্তু তুমি ধরা দেবে না, আমি তোমায় খুঁজে নেব। আর সেই যে খোঁজার যে মাহাত্ম্য খুঁজে নেওয়ার, সেটা হচ্ছে বন্ধু রহ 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 সাথে, বন্ধুকে সাথে আছে, যোগাযোগ, কথা বলা হবে। ডেস্টিনি যেদিন লেখা থাকবে সেদিন হবে। সুতরাং একটু ফুল ফুটিয়ে যাও যাবার আগে। আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিনু অঞ্জলি, আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে। বনেরই গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি। অমর করুণ মল্লিকা, অমর শান্ত মল্লিকা, ঝড়ো ঝড়ো হলো এই বেলা তার বলি, আমার মল্লিকা বনে। থিঙ্ক পজিটিভ, স্টে পজিটিভ, সব সময় পজিটিভ থাকো, স্টে পজিটিভ, থিঙ্ক পজিটিভ, সব সময় পজিটিভিটি নিয়ে থাকো, নেগেটিভিটি থেকে শতহস্তে দূরে থাকো, অনলি পজিটিভ। প্রচণ্ড গরম। চোখে আমার তৃষ্ণা, তৃষ্ণায় আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা। আমি দৃষ্টি বিহীন বৈশাখী দিন, আমি দৃষ্টি বিহীন বৈশাখী দিন, যাই উড়ে, চোখে আমার তৃষ্ণা। উঠেছে হাওয়ায় হাওয়ায়, চোখে আমার তৃষ্ণা। এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। হুম, সম্পর্ক, ভালোবাসা, ভাগ্য, ডেস্টিনি, দূরত্ব, এইসব নিয়ে কথা বলতে আসলাম। নিজেকে বিক্রি করে দিও না কারুর কাছে, নিজের একটা দাম রেখো, অস্তিত্ব। সবার কাছে সব জিনিস বিক্রি হয় না, মূল্য রাখো, জীবন দর্শের মূল্য রাখো, জীবনের মূল্য রাখো। তুমি কি, তুমি কি, তুমি কোথা থেকে এসছো, সেই মূল্যবোধটা হারিয়ে ফেলো না। নমস্কার, me and my মমের তরফ থেকে এখানেই শেষ করলাম।